ভৌতিক রহস্য। আসুন গল্প বলি, রহস্য খুলি।
তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত ভৌতিক রহস্যের গল্প ঘটনার আরো একটি নতুন এপিসোডে। তো বন্ধুরা, অনেকদিন পর আজকে আবার গল্প ঘটনা নিয়ে ফিরলাম। আপনাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে তা অবশ্যই কমেন্টসে জানাবেন। হয়তো আমাদেরকে খুব মিস করেছেন এই কটা দিন। তো একটু শরীরটা খারাপ ছিল গাইস, তাই ভয়েস দিতে পারিনি। তো ভুল ত্রুটি করলে কোনো ক্ষমা করে দেবেন, এখনো শরীরটা খুব ভালো নেই। তো এটা হচ্ছে আমাদের গল্প ঘটনার 81 নম্বর এপিসোড। তো 80 নম্বর এপিসোডটা যদি আপনাদের নাই দেখা থাকে তবে আমাদের চ্যানেলে গিয়ে 80 নম্বর এপিসোডটা দেখবেন এবং কমেন্টসে আপনাদের নিজস্ব মতামত জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, 80 নম্বর এপিসোডটা ছিল আমাদের কিন্তু একটা স্পেশাল এপিসোড, কারণ 80 নম্বর এপিসোডে আমরা বলেছিলাম দুটো ঘটনা একই ভিডিওতে। তাই চাইবো সেই ভিডিওটাও যেন 500 প্লাস বা 1K এরকম ভিউজ আসে। একটু 80 নম্বর এপিসোডটাও আমাদের চ্যানেলে গিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। তো আজকে আমরা যে ঘটনাটি বলতে চলেছি সেটা আমাদের পাঠিয়েছে পূর্ব মেদিনীপুর থেকে শেখ আব্দুল সালাম। তো শেখ আব্দুল সালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভৌতিক রহস্যের সঙ্গে আপনার জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা শেয়ার করার জন্য। তো শেখ আব্দুল সালাম বলছে, এই ঘটনাটা আমার সাথে ঘটে গেছিল আগের বছর ঠিক জুন মাসে। আমার বাবা ছিলেন পেশায় একজন জেলে। বাবা প্রতি ভোর রাতে বিভিন্ন নদীতে, বিলেতে মাছ ধরতে যেত। সেই মাছগুলো ধরে বাজারে বিক্রি করত এবং এভাবেই আমাদের সংসার চলতো। আমার মা নেই, যখন আমি ছোট ছিলাম তখন আমার মা মারা যায়, তাই বাবাই আমাকে মানুষ করে। তো বাবা যেহেতু পেশায় জেলে ছিল, আমারও বড় হতে হতে শখ জাগে যে আমিও এরকম মাছ ধরবো। তো একদিন আমি আর আমার বন্ধু ঠিক করলাম যে এভাবে বিভিন্ন পুকুরে, বিলে, নদীতে গিয়ে মাছ ধরবো। আমরা বেশি গভীর জলে নামতাম না, পাড়ের মধ্যে যে মাছগুলো পাওয়া যায়, বিশেষ করে চিংড়ি, মাগুর, সেই সব মাছগুলোই আমরা ধরার চেষ্টা করতাম আর সেগুলো ধরে বাজারে বিক্রি করতাম। তো বাবা একদিন আমাকে আর আমার বন্ধুকে ডেকে বলল, দেখ, তোরা দুজন যেভাবে মাছ ধরছিস বিভিন্ন পুকুরে, বিলে, নদীতে গিয়ে, আমার কোনো অসুবিধে নেই, কিন্তু ভুলক্করেও আমাদের বাড়ির থেকে আর কিছুটা দূরে যে বিলটা আছে ওই বিলেতে কিন্তু মাছ ধরতে ভুলেও যাবি না। কারণ ওই বিলেটা হচ্ছে জিনের বিল। ওখানে এক ধরনের জিন রয়েছে যেগুলো মানুষের ক্ষতি করে। এমনকি আমিও কোনোদিন ওই বিলেতে যাওয়ার বা নামার সাহস পর্যন্ত নিইনি, কারণ আমি ওই বিলেতে থাকা জিনকে দেখেছিলাম। তাদের শরীরটা হয় মানুষের মতো, কিন্তু মাথাটা এতটাই বিশ্রী একটা জন্তু জানোয়ারের মতো দেখতে, দেখলে ওখানে অজ্ঞান হতে যে কেউ বাধ্য। তাই ওই বিলেতে একদম ভুলেও যাবি না। অনেক মানুষ মারা গেছে ওই বিলেতে মাছ ধরতে নেমে। ওই বিলেতে বাদ দিয়ে তাই বিভিন্ন নদী, বিলে, আরো যে পুকুরগুলো আছে সেগুলোয় মাছ ধরতে হবে, কিন্তু ওই জিনের বিলে যাবি না। বাবার কথা শুনে আমার আর আমার বন্ধুর খুব কৌতূহল হলো। আমরা ভাবলাম যে কোনোদিন জিন ঠিন দেখিনি, তাই ওই জিনের বিলে গিয়ে আজকে আমরা মাছ ধরবো। আমার বন্ধু রফিকুলকে বললাম, আজকে ভোর রাত্রে কিন্তু ওই গাছতলার ওখানে তোর বাড়ির সামনে তৈরি হয়ে থাকিস সব মাছ ধরার জিনিসপত্র নিয়ে, আমি ঠিক 3টের মধ্যে পৌঁছে যাব। ও বলল ঠিক আছে। বলে রাতে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙলো যখন, তখন দেখি ঘড়ির কাঁটায় 2:45 বাজে। যেহেতু 3টের সময় দাঁড়াতে বলেছিলাম, তাই আমি বিভিন্ন জাল, তারপরে বড়শি আর একটা বড় হাঁড়ি নিয়ে বেরিয়ে পড়লাম মাছ ধরার উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে গাছতলার ওখানে রফিকুলকে দেখতে পেলাম। তারপরে দুজনে মিলে চলে গেলাম সেই ভয়ানক জিনের বিলে। জিনের বিলে গিয়ে আমরা যখন পৌঁছালাম, দেখলাম চারিপাশটা খুব অন্ধকার, ঘন জঙ্গল, শিয়াল কুকুরের ডাক। স্বাভাবিক অত রাতে শিয়াল কুকুরের ডাকটা ভয় লাগবেই। বেশি ভয় না পেয়ে জাল আর বড়শি নিয়ে আমি আর রফিকুল নেমে পড়লাম সেই বিলে মাছ ধরার জন্য। যখন আমরা বিলেতে মাছ ধরছি, তখন হঠাৎ জলের মধ্যে কি একটা যেন পড়ার আওয়াজ হলো।
হঠাৎ বাঁদিকে তাকাতেই দেখি জলের মধ্যে কিছু পড়লে যেরকম জলটা একটা গোল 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 হওয়া শুরু করে, সেরকম হলো। রফিকুল বলল, ভয় পাস না, বড় মাছ হবে হয়তো। আমিও বললাম, হ্যাঁ তাই হবে হয়তো। হঠাৎ করে আমার পাটা যেন জলের তলা থেকে কেউ টানছে মনে হলো। আমি চিৎকার করে উঠলাম, রফিকুল, রফিকুল। রফিকুল বলল, কি হলো কি হলো ভাই? আমার পাটা কি জলের তলা থেকে টানছে কি? রফিকুল যেই মাথাটা জলের তলায় দিল, দিয়ে যেটা দেখতে পেল সেটা দেখতে পেয়ে রফিকুল থতমত খেয়ে উঠল। দেখলো একটা বীভৎস মাথায় দেখা জন্তু, যেটা আজ পর্যন্ত কেউ কোথাও দেখিনি, আর তার বাকি শরীরটা মানুষের মতো। সে আমার পা ধরে টানছিল। রফিকুল মুখটা জল থেকে তুলে সোজা আমাকে টানতে টানতে ডাঙার দিকে নিয়ে যায়। ডাঙার দিকে নিয়ে যেতেই আমার পায়ে কয়েকটা নখের আঁচড়ের দাগ থাকে। তারপরে আমি বড়শি আর জাল হাঁড়ির মধ্যে নিয়ে দুজনে মিলে ছুটতে থাকি। রফিকুল প্রাণপণে ছুটছে, প্রাণপণে ছুটছে, আর আমি ওই জিনিসগুলো নিয়ে ছুটতে ছুটতে হঠাৎ একটা ইটে হোঁচট খেয়ে পড়ে যাই। আর দেখতে পাই ওই বীভৎস জন্তুটা আমার দিকে এগিয়ে আসছে জল থেকে। আর রফিকুল এতটাই ভয় পেয়ে গেছিল যে ও আর পেছন দিকে না তাকিয়ে সোজা আমার বাড়িতে গিয়ে আমার বাবা কেও সেই কথাটা জানায়। বাবা পাশের একজন চাচাকে নিয়ে আমাকে যখন উদ্ধার করতে আসে, আমাকে অজ্ঞান অবস্থায় দেখতে পায়। তারপরে সেখান থেকে বাড়িতে নিয়ে এসে আমাকে শোয়ানোর পর দেখে আমার হাতে, পিঠে, ঘাড়ে আর সেই পায়ে গভীর গভীর নখের আঁচড়ের ক্ষত। সেই দেখে ওই চাচা বলে, এ ক্ষত তো সেই জিনের নখের ক্ষত, এ ক্ষত আমার চেনা। তখন আমার বাবা বলে যে এটা ঠিক করার উপায় কি? তখন সেই চাচা বলে যে পাশের ওই একজন মোল্লা সাহেব আছে, গ্রামের নাম করা, তার কাছে নিয়ে যা, নিয়ে গিয়ে ওকে একটু ঝাড়ফুঁক করিয়ে সুস্থ করে তোল। সেই মোল্লা সাহেবের কাছে নিয়ে গেলে সেই মোল্লা সাহেব জানায় যে ওই জিনের প্রকোপ আমার শরীরে পড়েছে, তাই ওই আমি এখন প্রচুর একটা ঝিমুনি ঝিমুনি ভাব থাকবে আমার শরীরের মধ্যে, কোনো খাওয়ার ইচ্ছে থাকবে না, কিচ্ছু করার ইচ্ছে থাকবে না, কারোর সাথে কথা বলার ইচ্ছে থাকবে না। তখন বাবা জিজ্ঞেস করে, তাহলে এইটা ঠিক করার উপায় কি? তখন সেই মোল্লা সাহেব বলে যে ওই জিনের বিল থেকে কাদামাটি আর ওই জিনের বিলের পাশের একটা গাছের ডাল আমাকে নিয়ে এসে দিতে হবে। সেই জিনিসগুলো পোড়ালেই তবেই এই জিনের প্রকোপ আমার শরীর থেকে দূর হবে। আমার বাবা সেদিনকে রাত্রির 12টার সময় সেই জিনের বিলে প্রথমবার পা রাখে। পা রেখে কাদামাটি বিল থেকে তোলে আর পাশের গাছের একটা ডাল ভেঙে যখন নিয়ে আসবে তখন আমার বাবার শরীর ভারী হয়ে যায়। বাবা আর নড়তে চড়তে পারে না। বাবার মনে হয় যেন বাবার দুটো পা মাটির তলা থেকে কেউ শক্ত করে ধরে রেখেছে। তারপরে বাবা দেখতে পায় সেই জিন জল থেকে বাবার দিকে উঠে আসছে। বাবা প্রাণপণে চিৎকার করে, চিৎকার করে সজোরে দৌড়াতে থাকে সেই মোল্লা সাহেবের বাড়ির উদ্দেশ্যে। সেখানে গিয়ে উঠোনে বাবা হুমড়ি খেয়ে পড়ে। হুমড়ি খেয়ে পড়ে সেই মোল্লা সাহেবকে কাদামাটি আর সেই ডালটা দেয়। সেই ডাল আর কাদামাটি মোল্লা সাহেব পোড়ানোর পর আমি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠি। তারপরে আর কোনোদিন মাছ ধরতে সেই জিনের বিলের দিকে যাইনি, এমনকি এমনি কোনো সময়ও ওই জিনের বিলের দিকে তাকানোর সাহস পর্যন্ত আর নিইনি। তো বন্ধুরা, এই ছিল আজকে 81 নম্বর এপিসোডটা। তো বন্ধুরা, ঘটনাটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে আপনাদের নিজস্ব মতামত জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এভাবেই যদি বিভিন্ন ভৌতিক ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চান তো আমাদের চ্যানেলের ভিডিও ডেসক্রিপশনে আমাদের ভৌতিক রহস্য ফ্যামিলি গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের ফ্যামিলি গ্রুপের সদস্য হয়ে যেতে পারেন এবং এভাবে বিভিন্ন ভৌতিক ঘটনা আপনাদের জীবনে ঘটে যাওয়া আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো বেশি কথা বলবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। ভৌতিক রহস্য আপনাদের পাশে আছে।